রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে কিছু মম কটনের ভিতরে চিকেন কারি কাজ করা। এগুলা কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম, প্রিমিয়াম কটন, গরমের ভিতরে একদম আরামের কাপড়, আনস্টিচ কালেকশন। আমরা চলে এসেছি মক্কা ফেব্রিক্স থেকে। আমাদের ঠিকানাটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল, শপ নং 7, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর, এলিফ্যান্ট রোড। তো প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করতে চাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলা Pakistani inspired design, full body chicken curry কাজ করা। কাপড়ের কোয়ালিটি খুবই উন্নত মানের কাপড়, মম কটন কাপড়, একদম 100% প্রিমিয়াম কাপড়। এগুলো পুরো বডিতে ছিটানো এভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, চিকেন কারি কাজ করা, এবং নিচে এভাবে কাজ করা আছে। প্রিন্টটা অসম্ভব সুন্দর। এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হবে একদম প্রিমিয়াম কটনের ভিতরে। আর এই হবে ওন্নাটা, ওন্নাটা একদম পাঁচ হাত ওন্না, দুই পাশে কাজ করা। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে প্রত্যেকটা। এরপর চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এই যে আরেকটা ডিজাইন, ফুল বডিতে ছিটানো এমব্রয়ডারি কাজ করা আছে, চিকেন কারি কাজ করা, নিচের বডিতে কাজ করা আছে। সাইডে একটা খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে এটা হাতার সাইডে দিতে পারবেন, সেলোয়ারের পারে দিতে পারবেন। নিচ থেকে আসবে হাতার কাপড়টা, এই সেলোয়ারের কাপড়টা। এই যে ওন্নাটা হবে, এই যে ওন্নাটা, ওন্নাটা খুব সুন্দর একটা ওন্না, ফ্লোরার প্রিন্টের ভিতরে। এই যে এরপর আরেকটা কালারে চলে যাচ্ছি। এই যে একটা, এই যে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, নিচে এইভাবে কাজ করা থাকবে, হাতার কাপড়, সাইডের প্যানেল, এই যে সালোয়ার, আর এই হচ্ছে ওন্নাটা। এই যে ওন্নাটা খুব সুন্দর ওন্না মাশাআল্লাহ। প্রত্যেকটা এই যে কাজ করা আছে প্রত্যেকটা। এরপর চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এই একটা ডিজাইন, এই যে চিকেন কারি কাজ করা, নিচে সালোয়ারের কাপড়, আর এই হবে ওন্নাটা।
লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন। এগুলো 100% প্রিমিয়াম কটন কাপড়। আর এগুলা খুচরা মূল্য থাকবে 1550 টাকা। আর যারা wholesale নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। নিচে imo whatsapp number দেওয়া থাকবে, চাইলে দোকানে এসেও দেখা নিতে পারবেন। এই যে ওড়নাটা পুরো 5 হাত ওড়না, নামাজি ওড়না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের ঠিকানাটা এই যে Mocca Fabrics, শপ নং 7, গ্রীন স্মরণিকা শপিং মল, নিচতলা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।